সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HONDA MOTOR HOUSE থেকে বলছি। আমার কাছে একটা ইন্ডিয়ান RX পড়েছে, কন্ডিশন এখনও বলতে পারছি না, তবে গাড়ির কালার অরিজিনাল, মিটার দেখলাম রানিং আছে, মিটারটা চাকা ঘুরালে চলে। আর গাড়িটার কিছু সমস্যা আছে, এখনও ত্রিপি আমি স্টার্ট দেইনি, বলতে পারবো না সাউন্ড বা ইঞ্জিন কন্ডিশন। এমনি গাড়ির আউটলুকিং মালামাল অনেক কিছুই অরিজিনাল আছে, আর গাড়ির কালার কিন্তু অরিজিনাল, গাড়ির কালার কিন্তু অরিজিনাল, গাড়ির মিটারের কন্ডিশনও ফ্রেশ আছে, গাড়ির সামনের শকআপটাও খুব ভালো আছে। হ্যাঁ, আর ওয়ারিংয়ের কি অবস্থা, ওয়ারিংটা একটু ঝামেলা আছে। ঢাকার নাম্বার, পিছনের কেরিয়ার অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল। হ্যাঁ, ঢাকার নাম্বার। সাইলেন্সার কন্ডিশনটা আমি দেখিয়ে দিই। সাইলেন্সার কন্ডিশন বলা যেতে পারে সুপার ফ্রেশ আছে। সাইলেন্সার কন্ডিশন, ব্যাক চেসিসের কন্ডিশন সুপার ফ্রেশ আছে। আর এটা শকআপের অবস্থা অনেক খারাপ ছিল। আমার কাছে একটা শকআপ ছিল, যেটা এই যে লাগিয়ে দেওয়া হলো, ইন্ডিয়ান মোটরসাইকেল একটা শকআপ ছিল, এই শকআপটা লাগানোর পরে গাড়ির মোটামুটি একটু ভালো অবস্থা হয়ে গেছে। আগের কন্ডিশনটা খুব খারাপ ছিল। আর টাঙ্কিতে একটু ট্যাপ আছে, এটা যদি একটু ট্যাপগুলো উঠাই নিয়ে একটু টাচ আপ করে ফেলা যায় একটু ভালো হবে। তারপর হচ্ছিল বাম্পারগুলো কিন্তু অরিজিনাল, দোনোটা চাকার রিং অরিজিনাল, টায়ার কন্ডিশনও কিন্তু যা আছে ভালো আছে, টায়ার কন্ডিশনও যা আছে ভালো আছে। আর লুকিং গ্লাস একটা আছে, একটা নাই, লুকিং গ্লাস যদিও ডুপ্লিকেট। ঢাকার নাম্বার 12 সিরিয়ালের। আর 2 কপি কাগজ হবে, স্ট্যাম্প হবে, মালিকানা পরিবর্তন হবে না, যেহেতু আর কম টাকার গাড়ি আর অনেক আগের গাড়ি। আমরা এত বিস্তারিত এত কিছু তথ্য নিতে পারি নাই, যতটুকু আমাদের পক্ষে নেওয়া ছিল, যেহেতু আমাদের মিস্ত্রির আন্ডারে এগুলো কালেকশনগুলো করা হয়েছে। গাড়িটা আমার কাছে পড়েছেই 3 দিন আগে, অর্থাৎ চান রাতের দিনে আমার কাছে গাড়িটা পড়েছে। তা যার জন্য তখন আমাদের হাতে মিস্ত্রিও ছিল না, যে যার ছুটিতে ঢাকার বাইরে চলে গেছিলো, যার জন্য আর রেডি করা হয়নি। এখন এই অবস্থায় আছে, চেইন কভার দেখতেছেন নাই। তা আমরা যেগুলো যেগুলো কাজ আছে হয়তো এগুলো কম বেশি খুব দ্রুতই করিয়ে ফেলার চেষ্টা করব। তবে যে অবস্থায় আছে এই অবস্থায় আমাদের ইচ্ছা আছে আমরা 35,000 টাকা গাড়ি যদি আলহামদুলিল্লাহ ওকে থাকে তাহলে 35,000-এর মধ্যেই রেডি করে ফেলবো। আর যদি আরও বেশি খরচ হয় সেক্ষেত্রে আমরা খরচ বাড়াতে চাচ্ছি না। তা আশা করা যাচ্ছে অনেক কিছুই যেহেতু ভালো অবস্থায় আছে, আশা করি স্টার্টও নিয়ে নিবে। মিস্ত্রি নাই বলে আমরা আর ওইভাবে কাজটা করি নাই। ডাবল স্ট্যান্ড, সাইড স্ট্যান্ডটা একটু নিচু আছে, তার ব্যাক চেসিসটা খুবই ভালো আছে, কোনো ড্যামেজ নাই। হ্যাঁ, তারপর হচ্ছে হলো সামনের শকআপগুলো কোনো বাঁকা টাকা নাই, মোটামুটি ভালো আছে। আর একটু অনেক আগের গাড়ি বলে মরিচা পড়ছে, যদি একটু টাচ আপ করে নেওয়া যায় অন্ততপক্ষে চেইন কভার তো দেখতেই পাচ্ছেন নাই, আর ম্যাগনেট কভার, ক্লাস কভার, সামনের শকআপ, এগুলো গাড়িটা তাইলে আর একটু সুন্দর হতো।
আর এগুলা আপনার কালার অরিজিনাল, হয়তো সাইডগুলো একটু খাওয়া আছে, আর এইখানে একটু ঘামা ছিল বলে আমরা একটু আঠা মেরে রাখছি, যদি কোনো সমস্যা যাতে তেল যাতে না পড়তে পারে। এছাড়া কোনো বড় রকমের ড্যামেজ নেই, খালি গাড়িটা খালি গুছাতে হবে। আর আপনারা জানেন বর্তমানে ইন্ডিয়ান RX কিন্তু অনেক, যাদের কাছে একটু ভালো কন্ডিশন আছে অনেক হাই প্রাইস দিয়েও বিক্রি হচ্ছে, লাখের উপরেও বিক্রি হচ্ছে, তবে ওগুলো কন্ডিশনও ভালো। তবে কেউ যদি মডিফাই করে নিতে চায় আরও ভালো হবে, সে তার মতন গুছিয়ে নিল, যেহেতু গাড়ির মালামাল, সাইলেন্সার, হ্যাঁ, সাইড কভার, সকাপ সব ভালো কন্ডিশন আছে বলে এটা গুছিয়ে নিলে আশা করা যায় আপনার টাকাটা কাজে দিবে। আর যদি বেশি ড্যামেজ থাকতো, ভাঙা পচা থাকতো, তাহলে হয়তো গুছাতে গেলে অনেক ব্যয়বহুল খরচ হতো। যেমন আপনার ইচ্ছা করলে হয়তো টাঙ্কি সাইড কভার, টাঙ্কি সাইড কভারগুলো রং করে নিলে 2,500-3 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, গাড়িটা কিন্তু সুন্দর হয়ে গেল। ম্যাগনেট কভার, চেইন কভার এগুলো লাগিয়ে দিলে মোটামুটি সুন্দর হয়ে গেল। আর এগুলো ইঞ্জিনের মধ্যে সর্বোচ্চ একটা পিস্টন আর ক্লাচ প্লেট লাগিয়ে দিলে আলহামদুলিল্লাহ একদম সেরকম হয়ে যাবে। হ্যাঁ, তা নেক্সট একটা স্টার্ট দিয়ে ভিডিও করার চেষ্টা করবো খুব দ্রুত। তো যদি কেউ এই অবস্থায় নিতে চায়, সাইলেন্সারটা দেখাই দিই। সাইলেন্সারটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ, একদম মানে দেখলে মনে হয় যেন লাখ টাকা গাড়ির সাইলেন্সার লাগানো আছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে। তা যদি এই অবস্থায় কেউ নিতে চায় তাহলে 35,000 টাকা রাখা যাবে। হ্যাঁ, 35,000 টাকা রাখা যাবে। আপনারা অনলাইনে ভালোভাবে খবর নিয়ে দেখবেন, এইরকম রেঞ্জে তেমন এই কাগজওয়ালা গাড়ি নাই, তাও অরিজিনাল কালারের। আর যেহেতু আমি আর কোনো খরচ করতে চাচ্ছি না, সে তার মতনভাবে কালার সেট আপ বা অন্যান্য করে নিলে ভালো হয়। আর কাগজ হবে 2 কপি, ব্লু বুক আর ট্যাক্স টোকেন, 10 বছরের কাগজ করা, বেশ কয়েকটা হাত বদল হয়েছে, স্ট্যাম্প আছে আমাদের কাছে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ তাহলে এই পর্যন্ত রাখি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।